কবি নজরুলের কবিতাটুতে শুনেন, খুব ভালো লাগবে। জি, ওই লাইলি, লাইলি হচ্ছে বাদশার মেয়ে, তাকে ঘরে ভরে তালা মেরে দিয়েছে কটুস করে, আর বেরিতে দিবে না ওর বাপ। আর মজনু হচ্ছে গরিব, ছেঁড়া কাপড় পরে কেঁদে বেড়াইছে, লাইলি লাইলি রে কেঁদে বেড়াইছে, পথে ঘাটে কাঁদছে। তো ওর একটা খাস বাঁদি আছে লাইলার, তো ওই বাঁদি ওকে নাস্তা দেয়, খায়। সব নাস্তা খেতে পারে না, মজনুর প্রেমে ঘরে ভরা আছে, তো অর্ধেক নাস্তা দেয় যে আমার মজনুকে দিয়ে আসগা। তো ও রাস্তা দিয়ে যায়, এই মজনু কে আছে? তো একটা যুবক বলছে আমি। বলছে খেয়ে নাও নাস্তা। পরের দিন ঠিক টাইমে বসে আছে। ও ওর বন্ধুকে বলেছে মার্কেট ভালোই চলছে, এইদিকে লাইলান, এটা উপন্যাস বলছি, ভাববেন না যে আবার কোরআন হাদিস বলছি, উপন্যাসই বলছি। তো ওইদিকে আবার পরের দিন নাস্তা যায়। এই যেতে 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 এক মাসে বাইশ জন পঁচিশ জন নাস্তা খেয়েছে। তখন লাইলিকে ভয়ে বলছে, ভয়ে ভয়ে, লাইলি তুমি তো বাদশার মেয়ে আর আমি তোমার ঘরে বাঁদি ঝিয়ের কাজ করি, আমি কাজের মেয়ে, ভয়ে বলতে পারছি না বোন, ঘটনা তো খুব খারাপ, আমার তো মনে হচ্ছে তুমি একজনাকে প্রেম করেছিলে, কিন্তু এখন তো আমি পঁচিশটা মজনু দেখলাম এক মাসে। বলে করেছিস কি রে? বলে প্রতিদিন নতুন নতুন মজনুতে নাস্তা খেয়েছে। তখন বলছে যা আজকে নাস্তা নিয়ে যা, আর একটা খালি প্লেট আর ছুরি নিয়ে যা, চাকু ধারালো। বলে যদি নাস্তা খাওয়ার আগে খালি বুকের মাংস কেটে দেয়। দিয়ে বলছে কে মজনু আছে? বলে আমি মজনু। বলে নাস্তা খাও। বলে দাও। বলে আগে মাংস কেটে দাও। বলছে আমি লাই এগিয়ে যাও। সব কেটে গেল। এবার নদীর ধারে এক পাগলা বসে আছে, লাইলি লাইলি। তখন ওর বান্দিটা মনে করছে এই হবে রে, এই আমি লাইলির বান্দি এসেছি। বলছে আয় তোকেই ধরে চুম খায়। কত প্রেম, এটা লাইলির ঘরের মাটি, লাইলির গাঁ, চুম খেয়েছে। দিয়ে বলছে মাংস কেটে দাও। মাংস কেন, কলজেটা কেটে দিব। বলছে তুমিই নাস্তা খাও। জি। এরপরে লাইলি কোনো রকম তালা টালা ভেঙে কষ্ট করে মজনুর কাছে চলে এসছে। তখন মজনুর চোখ মুজে আছে, চোখ মুজে কি বলছে, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম কি বলছিল? লাইলা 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্ল্যাটফর্ম চেঞ্জ, বুঝতে পেরেছেন তো? এখন কোথায় চলে গেছু? আল্লাহর প্রেমে চলে গেছে। এবার আল্লাহর প্রেমে যখন ও চলে গেছে, লাইলি আবদ্ধ আছে, আল্লাহ তো আবদ্ধ নাই। আল্লাহকে লাইলা বলে বলে ওর দিলে শান্তি চলে এসছে, যত প্রেম নোংরা যা ছিল সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে, এখনও আল্লাহর খাস বান্দা হয়ে গেছে। তখন লাইলি এসেছে, আর কাজে লাগবে যে লাইলি বলছে, লাইলি তো এসেছে ফিরিয়া মজনু গো আঁকি খোল, মজনু তোমার কাঁদন শুনিয়া নদী মরু পর্বতে বন্দিনী আজ ভেঙেছে পিঞ্জিরা বাহির হয়েছে পথে। আজ দক্ষিণা বাতাস বহে অনুকূল, ফুটেছে গোলাপ নার্গিস ফুল, অগ বুলবুল সেই ফুটন্ত গুল বাগিচায় কেন দোল, মজনু গো আঁকি খোল। এই আবেদন করছে মজনু, এবার চোখ খোল, তোর লাইলা চলে এসছে। ও চোখ খুলবে কোথা, চোখকে তখন আরো চিপে ধরছে, দিয়ে কি বলছে দেখেন এমনি করে মজনু, তখন বলছে লাইলি লাইলি ভাঙিও না ধ্যান, মজনু রে মিনতি, লাইলি কোথায় শুধু দেখি আমি লা ইলাহার জ্যোতি। পাথর খুঁজিয়া ফিরিয়াছি প্রিয়া প্রেম দরিয়ার কূলে, আল্লাহর প্রেমের পরশ মানিক কখন পেয়েছি ভুলে। সে মানিক যদি তুমি দেখো একবার, সে জ্যোতি যদি তুমি দেখো একবার, মজনুরে তুমি চাহিবে না আর। ইসুব জলেখা লাজ মানে হারি দেখিয়া তার খুব সুরতি, লাইলি লাইলি ভাগিও না ধ্যান, মজনুরে মিনতি, লাইলি কোথায় শুধু দেখি আমি। জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, একটু জোরে বলেন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহুর জ্যোতি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন মুমিন রে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আমাকে যে দেখলো না অথচ ঈমানে পরিপূর্ণ করে দিল, তার ঈমান মেনে নিল, আল্লাহ মেনে নিয়েছে, আল্লাহ আছে, হাসর আছে, পুলসিরাত আছে, আযাব আছে, জান্নাত আছে, সুখ শান্তি আছে, হাজে কাউসার আছে, এবং কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে, নেকি বদি ওজন হবে, এইগুলোর উপরে টোটাল যে ঈমান আনলো, এটা হলো চার নম্বর, তিন নম্বর। আর চার নম্বর হচ্ছে ওয়ায়ুকিমুস সলাতা, এবং সে নামাজ আদায় করবে। মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না, আর বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না। মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না, আর বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না। বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না, মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না। মুমিনের দ্বারা ছোটখাটো গুনাহ হয়ে যেতেই পারে ভুলবশত, নামাজ ছাড়ার মতো গুনাহ সে করবে না। আর বেঈমানের দ্বারা বড় বড় নেকি হয়ে যেতে পারে, কিন্তু সে নামাজ পড়ার মতো নেকিটা করতে পারবে না। এটাই হলো মুমিনের সাথে একটা আপনার কিনা কাফেরের পার্থক্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে শুনলে যখনই আমার উপরে তোর বিশ্বাস আসবে তখন তোকে প্রথম কাজে পাওয়া যাবে ওয়ায়ুকিমুনাস সালাতা, নামাজের কাতারে তোমাকে পাওয়া যাবে। আল্লাহ নবী বলছেন, মাঝ রে আমার উম্মতকে বলে দিও, উম্মতের কানে ভরে দিও, লা তাতরুকান্না সলাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সলাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। মাঝ রে ইচ্ছা করে জ্ঞানবশত যেন এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিও না। যে ব্যক্তি ইচ্ছা করে জ্ঞানবশত এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দেবে, আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক কেটে যাবে। জি ভাই, সৌদির জামাত এসেছিল একটা কেরলে, তো এক মদিনার লোকের সঙ্গে পরিচয় হয়ে গেছে কদিন জামাতের সাথে। তো উমরা করতে যে ওকে খুঁজছে, ওরা বাড়িতে গিয়েছে কাঠ ধরে। তো গেটম্যান বলছে দোকান মে হ্যাঁ, ওই কেরলেরই গেটম্যান আছে। দোকানে গিয়েছে, দোকানে যে সেলসের কাজগুলো কার করার হিন্দি জানে, ইন্ডিয়ান, বলছে মাকান মে হ্যাঁ, দোকান মাকান মাকান দোকান। লোকটার খুঁজে পাওয়া যাচ্ছে না। মসজিদে নবীতে আজান হয়েছে, ও বলছে আর ওকে খোঁজার দরকার নেই, আমি তো ওকে খুঁজতে আসিনি, উমরা করতে এসেছি। সুন্নত নামাজ ধরেছে, দেখছে সামনেই হাজির জোহরের সময়। নামাজের শেষে দুইজন মুলাকাত হলো। তো মদিনাওয়ালা বলছে আপনি মেহমান, চলেন খাওয়া দাওয়া করি। হোটেলে গিয়ে খাওয়া দাওয়া সব হয়েছে। ইন্ডিয়ানওয়ালা বলছে ভাই সেই বেলা দশটা থেকে দোকান মাকান মাকান দোকান করতে করতে আমার দম শেষ। মদিনাওয়ালা বলছে ভাই তুমি ভুল করেছো, কে তোমাকে দোকানে যেতে বললে আর মাকানে যেতে বললে? একটা মুসলমানকে খুঁজে বের করার প্রধান প্রসেসটা কি? যখন কোনো মুসলমানকে খুঁজতে যাবে কোনো গ্রামে, অন্য টাইমে যেও না, নামাজের সময়ে যাও আর মসজিদের দরজায় বসে দাও। মসজিদ আজান দিলে মমিন যেখানেই থাক মসজিদে আসবে।
কত সুন্দর কথা। কিন্তু বন্ধুরা আমার, যার আল্লাহর উপরে ঈমান আছে সে কোনোদিন বেনামাজি হতে পারে না। আল্লাহ আমাদের সকলকে নামাজি বানান। এই মাদ্রাসা কমিটি, জালসা কমিটি, শ্রোতা বক্তা সকলকেই নামাজি বানান। রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্তে নামাজ পড়তে পড়তে মত দাও, আর মরতে মরতে তুমি নামাজ পড়ার তৌফিক দাও আল্লাহ। তাই বিশ্বনবী বলছেন, খবরদার নামাজ ছেড়ে দিও না। নামাজ হলো সমস্ত, মানে নামাজ এমন একটা জিনিস আল্লাহর সঙ্গে সম্পর্ক কেটে যাবে। অতএব যে গায়েবের ওপরে ঈমান আনবে সে নামাজ পড়বে। দুই নম্বরে সে কি করবে? অমিম্মা রাযাকনা হুম ইউনফিকুন, নিজের রুজি থেকে সারা বছর খেটে জমা করেছে সেই টাকা থেকে আল্লাহর রাস্তায় দান করবি। কোনোদিন মমিন বকিল হতে পারে না। যেখানেই মৌকা পাবে, মাদ্রাসা হোক, মসজিদ হোক, জালসা হোক, তাবলীগ হোক, যেখানেই পাবে আপনার কিনা দিনকে বাঁচানোর জন্যে ন্যূনতম যদি কাজ হয়, মমিন নিজের পকেটে টাকা রাখতে পারবে না, ওই জায়গায় টাকা দেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এই লোকগুলি ডান হাতে সার্টিফিকেট পাবে, যার আমার ওপরে বিশ্বাস আছে ওই লোকটা নামাজ ছাড়বে না আর ওই লোকটা দান ছাড়বে না। আমাদের ধারণা যার টাকা বেশি তার দান বেশি, যার টাকা বেশি তার দান বেশি, যার টাকা বেশি তার দান বেশি। কিন্তু কোরআন বলছে না, যার ঈমান বেশি তার দান বেশি, যার ঈমান বেশি তার দান বেশি। কোনোদিন মমিন টাকা নিয়ে বুকে করে নিশ্চিন্তে থাকবে না, কারণ সে জানে পৃথিবীর যত সম্পদ আছে এগুলো আমার নয়, যেটা আল্লাহর কাছে জমা করব সেটা আমার। আল্লাহর নবী বলছেন, আমার উম্মতের অভ্যাস হচ্ছে মাল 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 মাল, কিন্তু মালের ভিতরে তিনটি মাল তোমার, যেটা তুমি খেয়েছো তোমার মাল, যেটা তুমি পরছো তোমার মাল, যেটা তুমি দান করছো সেটা তোমার মাল, বাকিগুলো তোমার নয়। এর জন্য বলছেন এই ধন মাল ছিল তোমারও বাবার, সে মরে গিয়ে আজ হয়েছে তোমার, তোমার বাপের মালিতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না কো ধন। ধন জন উপার্জন না রহে কাহার, আনিত ভবে এই নিত্য ব্যবহার। ধন জন উপার্জন না রহে কাহার, অপরে তোমার মালে ওরা ব্যবহার। একা অন্ধকারে ছিলে মায়ের উদরে, একা ফের যেতে হবে ঘোর অন্ধকারে। আজ তুমি বাস করিতেছ হয়ে সনকার, আকালকে ছাড়িয়ে যাবে সংসার সোনার। আজ তুমি গাড়ি ঘোড়া হইতেছ সওয়ার, কালকে সওয়ারি হইবে জানাজা তোমার। আজ তুমি পরিতেছ রেশম পশম, কালকে পরিবে তুমি মরণের কাফন। আজ তুমি খাইতেছ ফল মাকড়, কালকে খাইবে তোমাকে পোকা ও কর। মানব যদি হক আমাদের জ্ঞানী বিচক্ষণ, মুরজিয়া আল্লাহর প্রেমে কাটাও জীবন। ভূমিতে আসিয়া তুমি ভবের মেলায়, হেলায় কাটিয়া নামাতিয়া খেলায়। এ মেলায় বহু লোক আসিয়া ভূমিতে, সব চলে গেল কোথা দেখিতে দেখিতে। সংবাদ তাদের কিছু পাওয়া নাহি যায়, হায় আজ আছে তারা কি হালে কোথায়। নাই সে দেশে কেহ আল্লাহ ভিন্ন আর, করিবে তাহাদের বিন্দু উপকার। দেখিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যায় আপনার দেশ। যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আছে রয়েছ বসে এসে পরবাসে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন, ক্রমে সেই দেশে সব করিল গমন। তোমার গমন কাল হয়ে উপস্থিত, সম্বল সংগ্রহণ কর কর যে কি যে। শাহ সেকেন্দার বাদশা মরিবার কালে, এই ওসিয়ত করেন ওয়ারিস সকলে। মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলিতে মিলে ঝুলে খাটিলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মর যত মাখলুকাত, আফসোস করিবে আর কহিবে এবার। সাত মুলুকের শাহ সেকেন্দার ছিল, সাত মুলুকের শাহ সেকেন্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। বন্ধুরে, তাই আমার আল্লাহ বলছে আমার উপরে ঈমান আনার পরে পরেই তুই নামাজ পড়বি এবং আমার রাস্তায় দান করবি। কয়টা বলা হলো? প্রথম নম্বরে কোরআনের ওপরে বিশ্বাস রাখতে হবে, এর মধ্যে কোনো ভুল নাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। দু নম্বর আল্লাহর ভয় দিলে রাখতে হবে, নচেত কিয়ামতের মাঠে ডান হাতে সার্টিফিকেট পাওয়া যাবে না। তিন নম্বরে যা অদৃশ্যে আছে সেগুলোকে বিশ্বাস করতে হবে। চার নম্বরে সলাত আদায় করতে হবে। পাঁচ নম্বরে আল্লাহর রাস্তায় এই দান করতে হবে। দানের কথাটা প্রথমে যখন ধরেছি চার পাঁচজন পালিয়ে গেল। ওদের ধারণা কি যে যখন এবার কালেকশন করবে চ ঘর যায়। হ্যাঁ জি না, এখনো তিনটে আছে, তো ওই তিনটে বাদ রাখি নাকি?
শেষ করুন, শেষ করুন, শেষ করুন, শেষ করুন।
হ্যাঁ শেষ করব,
না, তিনটে, ওই তিনটে শেষ করতে হবে।
ওই তিনটে শেষ করব। আর সেই মিয়া কয়, বানি ইসরায়েল ভাই কয়, কোথায় আছে?
আছে, সব আছে, আছে, সব আছে।
আমাকে দিয়ে আসবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আল্লাহ খ্যাপা মানুষ তো, ওই জন্য জিজ্ঞেস করছি। বাসটা না পেলে খুব কষ্ট পাবো, নেপাল বর্ডারে জালসা আমার। হ্যাঁ বসেন বসেন, ওই যে উঠছে যে বড় ভাই উঠে গেল যে, আমি তো বায়ান ওকেই শুনেছিলাম, তো ও চলে গেলে আর কি করে বায়ান শোনাবে না।
বসেন, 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 কেউ চলে যাবেন না, বসেন না।
বিষয়ের বাইরে একটাও কথা জিজ্ঞেস করবেন না, আমি বিষয়ের বাইরে বকি না, এটা খানিক ওইটা খানিক এইটা খানিক, জি না। সে বক্তাও নয় আর ওরকম যে শোনে সে শ্রোতাও নয়। তো একটা জায়গা কমপ্লিট হোক। এবার আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা প্রথমে এর মধ্যে কোনো সন্দেহ নাই বলতে হবে। আবার ওই কথাটাই আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, তারা ঈমান আনবে এই কিতাবটার উপরে যেটা তাদের নবীর উপরে নাজিল করা হয়েছে। এবার আবার ঈমানের কথা কেন বললেন? তার এখন বললেন মানে এই কিতাব মোতাবেক তারা কাজ করবে, কিতাব যা বলেছে তা শুনবে, এই কিতাবের ওপরে তারা চলবে। কিতাবের ভিতরে একটা রোড আছে, রোডটাকে তারা ধরে নিবে। এবার একটা ঘটনা শোনাই। বিশ্বনবী ফজরের নামাজ পড়ে সালাম ফিরতেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাহাবীরা তসবিহ করতেন, নবীজিও তসবিহ করতেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এরই ভিতরে কোনো কোনো দিন নবী বলতেন, রে আমার সাহাবীরা, তোমরা কেউ স্বপ্ন দেখেছো কি বলো, স্বপ্নের মানেটা আমি বলবো। কখনো কখনো নবীজি বলতেন আমি স্বপ্ন দেখেছি, তোমরা শোনো। কখনো কখনো নবীজি বলতেন না, তারপরও সাহাবীরা বলতেন, রাসূলুল্লাহ আজকে রাত্রিতে একটা স্বপ্ন দেখেছি, তুমি আপনি বলে দেন কি মানে হবে। ঠিক নবীজি সালাম ফেরার পর মুক্তাদির দিকে বসে তসবিহ করছেন, এমন সময় একদিন সাহাবী উঠে দাঁড়ালেন, ও দয়ার নবী গো, আজকে রাত্রিতে আমি একটা স্বপ্ন দেখলাম। সাহাবীরা সব কাতার ভেঙে এসে বসলো, আরে স্বপ্ন দেখেছে রে, চল শুনবো। সবাই এসে বসলো। আবু বাকার রসুলের পাশে এসে বসলেন, পাশাপাশি দুজন মুখে পূব দিকে বসে আছেন। আর ও এসে বলল, কি বলছি জানেন আল্লাহ নবী, আমি দেখলাম আমার মাথার উপরে একটা কালো ঘন মেঘ, জমাট কালো। খানিক পরে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টিটা পানি লয়, মধু বৃষ্টি হতে লাগলো। তারপরে দেখছি জিন আর ইনসান সেই মধু পান করতে শুরু করেছে। কেউ পেট ভরে খেলো, কেউ এক ঘুঁট দু ঘুঁট খেলো, কেউ হালকা চিকে দেখলো, কেউ খেলো না। ইয়া রাসূলুল্লাহ, তারপরে দেখছি সেই বৃষ্টির ভিতরে একটা মোটা রশি ঝুলছে। একটা লোক ওই রশি ধরে উঠে চলে গেল, দ্বিতীয় লোক চলে গেল, তৃতীয় নম্বর যে যেছে তো রশিটা ধরেছে তো কট করে কেটে গেল, কিন্তু লোকটা বড় মজবুত, গিঁট দিয়ে চলে গেল। আমার ঘুম ভেঙে গেল। ওর বলা হয়ে গেল স্বপ্ন। এবার আবু বাকার কি করছে? আবু বাকারের দিকটা দেখেন, আবু বাকার একবার রসুলের দিকে তাকাচ্ছেন, একবার স্বপ্ন দেখনালার দিকে তাকাচ্ছেন, আবার রসুলের দিকে তাকাচ্ছেন, আবার স্বপ্ন দেখনালার দিকে তাকাচ্ছেন। বারবার যখন এরকম করছেন, নবীজি বলছেন, আবু বাকার তোমার ব্যাপার কি? নবীজিকে তখন আবু বাকার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো হায়াতে বেঁচে আছেন, মজলিসে আছেন, এর ভাইয়ের এই ভাই যে স্বপ্নটা দেখেছেন, যদি আপনি আমাকে বলেন ওর তফসিরটা কি হবে, ওর স্বপ্নের মানেটা কি হবে, তা আমি বলতে রাজি আছি। আমার ভিতর উতল পাতল করছে, শুধু আপনার পারমিশনটা নেওয়ার জন্য আমি এরকম করছি। নবীজি বললেন, আবু বাকার রে, তাহলে তুমি তর্জমা করো। আবু বকর বলতে শুরু করলেন, ভাই বসেন, আপনি যে কালো জমাট মেঘ দেখেছেন ওটা কোনো মেঘ নয়, ওটা হলো ইসলামের সুশীতল ছায়া। কোনো একদিন এ পৃথিবীর মাটিতে কালেমার পতাকা উড়বে, ইসলামের পতাকা উড়বে। সেদিন মানুষ শান্তির ছায়া পেয়ে দুঃখ বেদনা ভুলবে, কালেমার পতাকা উড়বে। রবে না সেদিন হাহাকার, রবে না অন্যায় অবিচার, মাজলুম তার উচিত বিচার পেয়ে জীবনের শান্তির শ্বাস ফেলবে। যেদিন এই পৃথিবীতে কালেমার পতাকা উড়বে, তৌহিদের পতাকা উড়বে, বিধবা পাবে মনে সান্ত্বনা, এতিম ভুলে যাবে মাতৃহারা পিতৃহারার বেদনা, সকলে আনন্দতে হাসবে যেদিন এই পৃথিবীর মাটিতে কালেমার পতাকা উড়বে, শান্তির পতাকা উড়বে। বন্ধুরা আমার, তাই ওই ওই সাহাবী আবু বকর বললেন, ওটা হলো তোমার শান্তির ছায়া। তারপরে তুমি যে দেখলে ঝুরঝুর করে বৃষ্টি শুরু হলো, মধু। ভাইরা আবু বকর, ওটা মধু নয়। আবু বকর বলছেন, ও ভাই, ওটা মধু নয়, ইসলামে কোরআন নাজিল শুরু হয়ে গেল, এটাই হলো পৃথিবীর সেরা মধু, এর মতো মধু আর নাই। কোরআন নাজিল হচ্ছে। এরপরে তুমি দেখছো জিন আর ইনসান খেতে শুরু করেছে, যে পেট ভরে খেয়েছে কোরআনের হাফেজ হবে, যে এক ঘোট দু ঘোট খেলো দু চারটা সূরা ইয়াদ করবে, যে সামান্য চিখে দেখেছে কুল হয় ইন্না তাইনা মুখস্থ করবে, সূরা ফাতিহা মুখস্থ করবে। আর যে খেলোই না, কোরআন নামে নিয়ামতটা আল্লাহ তাকে পৃথিবীতে দেবে না। ও ভাই আবু ও আবু বকর বলছেন, ও ভাই আল্লাহর গোলাম, এরপরে তুমি সেই বৃষ্টির ভিতরে একটা রশি দেখেছো, এটা রশি নয়, এটা কোরআনের একটা আয়াত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা হলো কামিয়াবির রাস্তা, সফল কামের রাস্তা। ওই রাস্তাতে তুমি একটা লোককে দেখেছো চলে যেতে, তার মানে বিশ্বনবী পৃথিবী থেকে চলে যাবেন। এরপরে তুমি দ্বিতীয় লোক দেখেছো, ওটা আমি আবু বকর পৃথিবী থেকে চলে যাব। এরপরে তুমি তৃতীয় লোক দেখেছো ধরতে গেছে, কেটে গেছে, ছিঁড়ে গেছে, লোকটা বড় মজবুত, গিঁট দিয়ে চলে গেল, হযরত উমার চলে যাবে। তবে কাটা ছিঁড়া কেন দেখলে? তার কারণ হচ্ছে উমারকে শহীদ করা হবে। অতএব বন্ধুরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, তোদের ওপরে যেটা নাজিল করা হয়েছে, তোর নবীর ওপরে যেটা নাজিল করা হয়েছে, এইটার ওপরে সম্পূর্ণ বিশ্বাস রেখে আমল চালিয়ে যা। এই কোরআনের রাস্তা, এর ভিতরে একটা হাই রোড আছে, যে সোনালি রোডটা ধীরে ধীরে আপনাকে আল্লাহর কাছে কামিয়াবির জায়গায় পৌঁছে দেবে। অতএব কোরআনের রাস্তা তুমি ছাড়িও না। আবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওমা উনজিলা মিন ক্বাবলিকা, এর পূর্বে যত কিতাব ছিল, আসমান থেকে একশো বিশ খানা কিতাব এসেছে ভাই আমার কম বেশি, তার মধ্যে চারটা হলো মেন, একটা হলো কোরআন, তৌরাত, ইনজিল, জবর। তো সেই চারটা ছাড়া আরও কিতাব আছে। যত রসুল যত কিতাব এনেছেন সবগুলোর ওপরে আমাদেরকে বিশ্বাস করতে হবে, কিন্তু চলতে হবে কার উপরে, আদর্শ কার হবে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে। সাতটা বলা হয়ে গেল, আট নম্বরটা বাকি আছে। মাঝে দু মিনিট কথা বলবো, যে আট নম্বরটা বলবো। যতটি লোক বসে আছে এই আট নম্বরটা বলবো, পুরো সাড়ে বারোটায় ছাড়বো, পুরো দু ঘন্টা হয়ে যাবে। আজকে ভেবেছিলাম দেড় ঘন্টা পর পারবো না, কিন্তু যে কটি লোক বসে আছেন আলহামদুলিল্লাহ আটটা হয়ে যাবে। কিন্তু আমার দাবি আপনারা আর উঠবেন না, মা বোনেরাও উঠবেন না, দোয়া পরে একসঙ্গে ছাড়বো। মাত্র এগারোটা মিনিট চেয়ে নিচ্ছে ইনশাআল্লাহ, আর উঠে না। যে উঠবাকে বলবো ভাই বসেন, হাতে ধরছি পায়ে ধরছি, কি বেজ্জুতি যে হবে ও, আমি ব্যয়, আমার শরম নাই। জি, তাহলে আটটা হয়ে গেল। একবার গুনিয়ে দিই, এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহর ভয় থাকতে হবে, হেদায়েত পাবে। গায়েবের ওপর ইমান থাকতে হবে, নামাজ পড়তে হবে, দান করতে হবে, পূর্বের কিতাবের ওপরে ইমান রাখতে হবে এবং যে কিতাব নাজিল করেছে তার ওপরও ইমান রাখতে হবে। আর আট নম্বরটা হলো, সকলে আমার সঙ্গে বলেন, অবিল আখিরাতি হুম ইউকিনুন। সকলে বলেন অবিল আখিরাতি হুম ইউকিনুন। আখিরাতের ওপরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। শেষ আজকের বক্তব্য। কঠিন আখিরাত। সাহাবীটার নাম হযরতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী বললেন, হারিস এদিকে এসো। হারিস কাছে আসলেন। নবীজি বললেন, হারিস রে, তোমার ইমানের খবর আমাকে দাও, তোমার ইমান কেমন আছে? হারিস দাবি করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ইমান একশোতে একশো আছে, এক ইঞ্চি কমে নাই। নবীজি বলছেন, হারিস রে, তুমি যে নিজের এতটা দাবি করছো মজবুত যে আমার এক ইঞ্চি ইমান কমে নাই, আমার একশোতে একশো ইমান আছে, তাহলে তোমার দাবিটা সত্য কি করে তুমি আমাকে বুঝাবে? তুমি আস্তে আস্তে আমাকে কোচ দাও, কেন তুমি এত বড় দাবি করছো? হযরত হারিস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সকাল থেকে বিকাল সন্ধ্যা, সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকাল, বিকাল থেকে সন্ধ্যা, সারা দিনটা আমার কেমন হালাতে কেটেছে শুনেলেন আপনি এবং আল্লাহর কালাম পাক জান্নাতের ব্যাপারে যেমন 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 বলেছেন, আমি যেন দুই চোখে, যেন শব্দ ব্যবহার করেছি, আমি যেন দুই চোখে জান্নাতের নিয়ামতগুলো দেখতে পেয়েছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। পক্ষান্তর আপনি যেমন জাহান্নামের কথা বলেছেন, আগুন ছিঁড়াছিঁড়ি করছে, যার জাহান্নামীরা আর্তনাদ করছে, তারা চিল্লাইছে, সেখানে গরম পানি রয়েছে, রক্তের নদী রয়েছে, পুঁজের নদী রয়েছে, সেখানে জঘন্য জঘন্য সাহাবীরা মানে ফেরেশতারা কষ্ট দিচ্ছে, সে যেন আমি দুই নজরে দেখতে পেয়েছি জাহান্নামের কামরাগুলো খালানো হচ্ছে, জাহান্নামীদের আর্তনাদ যেন আমার কানকে ঝাঁঝিয়ে দিয়েছে। ও দয়ার নবী গো, আমি কবর থেকে নিয়ে জাহান্নাম পর্যন্ত এবং হাসর থেকে নিয়ে পুলসেরাত পর্যন্ত আর জাহান্নাম থেকে নিয়ে জান্নাত পর্যন্ত সব যেন দুই চোখে যেমন মানুষ দেখে, আমার এতটা বিশ্বাস আপনার কথার উপরে, আমি ওই রকম দুই চোখে দেখতে পেয়েছি। আল্লাহ নবী বললেন, হারিস রে, তুমি যে ইমানের একশো দাবি করেছ, আমি নবী মোহাম্মদ তোমার ইমানের রিজাল্ট দিচ্ছি, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেজাল্ট দিচ্ছি, তুমি একশোতে একশো ইমানদার। আমাদের সারা দিনে একবার কবর মনে পড়ে, আহা হা, ইমান মরে গেছে, মনে পড়ে না। তো এগুলোকে স্মরণে রাখতে হবে। এই টোটাল আটটা গুণ, টোটাল আটটা গুণ, কোরআনের ওপরে বিশ্বাস আর আল্লাহর ভয়, গায়েবের ওপরে ইমান, আল্লাহ নামাজ পড়তে হবে, আবার দান করতে হবে, কিতাবের ওপর ইমান রাখতে হবে, আমাদের পূর্বের কিতাবের রাখতে হবে, আর আখেরাতকে জ্বলন্ত চোখে রাখতে হবে। এই আটটা গুণ যার ভিতরে থাকবে, আল্লাহ এবার কি বলছে ওই লোকগুলোকে, ওই লোকগুলোকে ধরেন এক জায়গায় করে দিলাম, ওই আট গুণওয়ালা লোককে, দা আল্লাহ ওদের দিকে আঙুল তুলে বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। এটা বাংলায় বলি, ওরা রয়েছে তাদের রবের সহি রাস্তার উপরে। আবার আর একবার বলছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই তো কিয়ামতের দিনে ডান হাতে সার্টিফিকেট পাবে, সফল কাম হবে, হাসতে হাসতে জান্নাতে যাবে।
বায়ান শেষ, বিষয় শেষ। দুটি দোয়া দিচ্ছি, জোরে আমিন বলবেন। হে আল্লাহ, তুমি আমাদেরকে আজকের এই তফসিরের ওপরে পূর্ণাঙ্গ আমল করার তৌফিক দাও এবং আমাদের সকলকে তুমি জাহান্নাম থেকে বাঁচার মতো আমল করার তৌফিক দাও এবং তোমার দিলকে জয় করার মতো আমাদের আচরণ দাও এবং সহি আমল করে তোমার মেহমানখানা জান্নাতি বানিয়ে নাও। দোয়া তো হয়ে গেল। আমার নাম নবাব, কিছুরই নেই অভাব, ভিক্ষা করার স্বভাব। যতটি লোক আছেন এই গরিবের হাতে একবার হাতটা রেখে যাবেন, আর কিচ্ছু বলবো না। এটা আমার শেষ ভাষা। যে টাকাটা আছে আপনার কাছে ওই টাকাটা দিয়ে উঠে যাবেন। এখন নয়, আমি বলবো তখন। যদি কেউ ধারে দেন ওদিকে লিখবেন, আমি উঠতে বলবো তখন। এখন অনেক দোয়া আছে, দোয়া দিব। সকল আমিন বলবেন জোরে জোরে। আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া আল্লিফ বাইনা কুলুবিহিম ওয়াসলিহ যাতা বাইনিহিম ওয়ানসুরহুম আলা দুব্বিকা ওয়া দুব্বিহিম। আল্লাহুম্মা লানিল কাফারাতাল্লাযীনা।